হ্যালো বন্ধুরা, আমি এসেছি আমার গ্রামের বাড়িতে বেড়াতে। দেখুন আমার পেছনে জমি আখের চাষ হয়েছে, এই মাঠটা পুরো আখের চাষ দেখতে পাচ্ছেন।
এটা
আমি দেখাচ্ছি, দেখুন আপনারা। এটা আমার পাড়ার ভাই হয়। দেখতে থাকুন চাষ, গ্রামে চাষ।
সামনে ত্রিপুরা কাটতো কত নাম্বার লাগে
এটা আলুর জমি, আলু চাষ হয়েছে, আলু, সামনে পেঁয়াজ,
যেটা দেখা যেটা দেখায় ভালো লাগে সেটা দেখা।
সর্ষে জমি সামনে। এখন অন্ধকার হয়ে গেছে, যেহেতু পাঁচটা বেজে গেছে তাই। দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে।
বল ওকে বাড়ি যখন স্নান
সত্যি এদিকে
কি করবে, সময়ে শাক ভাত, অসময়ে মাছ ভাত। না, ওর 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 ওইটা
থেকে
বয়সটা এবং
ভাঙার ভাঙার কারণ হয়েছে ওই বিয়েটা। তো ওর যে একটু চিন্তা মানুষ ঢুকে গেলে যা হয়।
হ্যাঁ, তখন শারীরিককে জখম করবে।
সময় উপরওয়ালার সিস্টেমটা এমনি এমনি করে না, প্রত্যেকটা জিনিস একটা সময় লাগবেই, ওটা দিতেই হবে, তা নাহলে অসুবিধা আছে, দিতেই হবে, তা নাহলে একটা সময়ে সব কিছু দরকার আছে বাবা।
সবার একটা কদর আছে, সব জিনিসের একটা ইয়ে কদর একটা দাম আছে।
সময় মতো ওই ছেলেটা বিয়ে দিলে ওই লেলামও থাকতো না, আর শরীরটাও নষ্ট হতো না।
এই জায়গাটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বীরভূম কীর্ণাহার।
বীরভূম কিরিন না হ্যাঁ না নানু।
আমাকে জেঠু জেঠু
আমার আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
আমার পেছনে জেঠু আছে।
দেখতে থাকুন,
দেখতে থাকুন ভূগোলটিকে,
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এটা সামনে বড় আলু, আলুর জমি, আলু চাষ হচ্ছে সব।
টোটালটা আলুর মাঠ।
এখন সব আলু বসানো হয়েছে, গাছ এখন বেরোয়নি, বেরোবে আস্তে আস্তে।
দেখে
ওকে,
মাঠের আলগুলো দেখাবি তাহলে মানুষ।
তাহলে দেখুন জমির আল কেমন হয়, সুন্দর দেখতে প্রকৃতির। বন্ধুরা, আমার চ্যানেলে একদম সাবস্ক্রাইব হয়নি, তো দয়া করে আপনারা একটু আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আপনারা সাপোর্ট না করলে আমার চ্যানেলটা কোনটা এগিয়ে নিয়ে যাবো যেতে পারবো না, তো প্লিজ আমাকে সাপোর্ট করুন।
যেটুকু।
আর ভিডিওটা কেমন হয়েছে লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। তো শীতের মরশুমে গ্রামের মাঠে ঘাটে ঘুরতে খুবই ভালো লাগে আমার, আপনাদের আশা করি ভালো লাগে। তো আপনারা একটু ঘুরতে চলে আসুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।